ভাবলাম যে লাইভে আসি। প্রচুর পরিমাণে বৃষ্টি হতেছে এইদিকে। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। সবাই দোয়া করবেন আমি যেন এই মাসের মধ্যেই মনিটাইজটা পাই। আপনারা আমার কলিজার ভাই ও বোনেরা প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় তো আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। আজকে বাংলাদেশ টাইম রাত নয়টায় আমি লাইভে আসবো, সবাই আপনারা জয়েন করবেন। প্রচুর বৃষ্টি এদিক, প্রচুর বৃষ্টি। হে রসুল বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। হে রসুল বুঝি না আমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়। আমাদের বাংলাদেশের সামনে নির্বাচন আসতেছে, আমরা যারা ভোট, আমি এ পর্যন্ত সরকারি ভোট কি জিনিস দিতে পারি নাই, ভোটার হইছি ভোটার হইছি অথচ এখনো ভোট দিতে পারি নাই। ইনশাআল্লাহ আশা করি সামনে আর দুই মাসের মধ্যেই অবশ্যই আমিও ভোট দিব, আপনিও ভোট দেবেন। আমরা কে কাকে ভোট দিব সেটা সবাই, এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা কোন দল করেন জানি না। আমি আসলে চাই যে জামাতি দেশে আসুক, কেননা আমরা বিএনপিকেও দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি। আপনি আমি যা তো তাই থাকবো। তো দেশে যদি একটু আল্লাহর পতাকা উড়ে, আসলে মাঝে মধ্যে মনটা চাই কি জানেন, বাংলাদেশে পতাকা আছে এর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লেখাটা থাকতো, কত সুন্দর হইতো। দেশে একটু ইসলাম কায়েম হোক। আচ্ছা, আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই এদিক, প্রচুর বৃষ্টি, এই যে দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টির জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ভাবলাম একটু লাইভে আসি। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
কত বৃষ্টি জানেন, প্রচুর পরিমাণে বৃষ্টি। দেখেন এটা হলো যশোর, এই যে আমাদের সাইট বিল্ডিং। আসসালামু আলাইকুম ভাইয়া। রিয়ামণি বোন আমার কেমন আছো? মাশাআল্লাহ বোন আমার, আমি ভালো আছি। অনেক বৃষ্টি হইতেছে তো, তাই ভাবলাম একটু লাইভে আসি, আমার ভাই বোনদের সঙ্গে একটু আড্ডা দেই। বোন তুমি কেমন আছো? আমার কথা ঠিক মতো শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করে বলবা। রিয়ামণি এই বোনটা আমার অনেক ভালো, যদি আমার আপন বোন হতো কপালে একটা চুমা দিতাম। দেশের কি পরিমাণে বৃষ্টি হয় এই দেখেন। বোন আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যায়? হ্যাঁ তুমি হ্যান্ডেল মারছো, আমরা শুনতে পাচ্ছি, আওয়াজ আসছে। ভাই পাগল পোলাপান, আপনি আইডি নাম দিয়েছেন পাগলা পোলাপান, আর কমেন্ট করছেন হ্যাঁ তুমি হ্যান্ডেল মারছো, আমরা শুনতে পাচ্ছি, আওয়াজ আসতেছে। ভাই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, অনেক বৃষ্টি এইখানে, বুঝতে পারছো তুমি? দেখবা এই যে দেখো কি পরিমাণে বৃষ্টি হয়, দেখছো ভাই? এখানে আমার বোন আছে, এখানে অনেক ভাই আছে, বোন আছে। এমন কমেন্ট করিও না যা আমি আসলে পড়তেই পারবো না। ও আচ্ছা আচ্ছা দাদা একটা প্রশ্ন করব। হ্যাঁ ভাইয়া একটা কেন, জয়টা ইচ্ছা প্রশ্ন করো, কোনো সমস্যা নেই ভাই। ও জীবন বাঁচে না চিরদিন, মরতে হবে একদিন। আমার ভয়েস কি ক্লিয়ার শোনা যায়? যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বাংলাদেশ টাইম রাত নয়টায় আমি লাইভে আসবো, সবাই আসবেন। রিয়ামণি তুমিও আসবে বোন আমার, আর এই যে পাগলা পোলা পান ভাই আপনিও আসবেন, দাওয়াত থাকলো। ঠিক আছে দাদা, আপনি দিনে কতবার করে হ্যান্ডেল মারেন মানে জেনারেটরে? আমাদের এখানে জেনারেটর নেই ভাই। দাদা গানটি পুরো সেক্সির মতন লাগলো, তাই আপনার কাছে হয়তো এমন মনে হয়েছে। আজকে রাত নয়টায় আমি লাইভে আসবো, আপনারা সবাই আসবেন, বাংলাদেশ টাইম রাত নয়টা।
খাবার খাওয়া হয়েছে? হ্যাঁ বোন আমার খাইছি, তুমি খাইছো? দুই দুইটা বাজে খাওয়া দাওয়া হয়েছে। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে পাখি যায় চলে যায়, তোমায় পাবো না জানি দিয়ে চোখের পানি দিব বিদায়। প্রচুর পরিমাণে বৃষ্টি। এই তো খাওয়া হলো। কি দিয়ে খাইছো তুমি বোন? এই যে আমাদের পরাণ পাখিটা একদিন চলে যাবে, তাই না? সামনে নির্বাচন, সবাই ভোট দিতে পারবো, তাই না? এর আগে তো আমরা ভোট দিতে পারি নাই, এখন ভোট দিতে পারবো, স্বাধীন দেশ আমার। বর্তমান দেখা যায় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সন্তান তারেক জিয়া, তিনি এমন এমন ভাষণ দিচ্ছেন যে ভাষণগুলো আমরা আসলে চাই, মানে যেগুলো শুনতে চাই সেগুলোই বলতেছেন। হ্যাঁ, এর আগে এই কথাগুলো কোথায় ছিল তার? করে এবং তাদের, এই তো খাওয়া হলো ভাই। করে এবং তাদের এর মানে কি? সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। একটা করে লাইক করেন সবাই ভাই, একটা করে লাইক করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। মানে এখন যে কথাগুলো আসলে জনগণ বলতে চায়, শুনতে চায়, সেই কথাগুলোই তাদের মুখ থেকে বাইর হয়। এতদিন তো বাইর হয়নি এই কথাগুলো, এতদিন তো আমরা শুনতে পাই নাই। সামনে নির্বাচন রেখে কত কথা তারা জানে, ঠিক না? আসলে আপনারা একটা কথা কি জানেন যে আওয়ামী লীগ সরকার যে গঠন হয়েছে, নাঙ্গলেরও হাত ছিল, অর্থাৎ এরশাদেরও হাত ছিল। সেরকম জামাতকে কিন্তু সাপোর্ট করে, জামাতকে কিন্তু সাপোর্ট করে কে জানেন? জামাতকে সাপোর্ট করে বিএনপি। আমাদের জামাতের একজন অনেক বড় নেতা আল্লামা সাইদি ছিলেন, তিনিও তো ধানের শীষ নিয়ে বিজয়ী হয়েছেন, তাই না? দাদা কমেন্টের উত্তর দাও। হ্যাঁ ভাই কমেন্ট করেন, অবশ্যই উত্তর দেবো। অনেক ঠান্ডা লাগতেছে। আজকে আমাদের শাক রান্না হয়েছে ছোট মাছের পাতুরি দিয়ে। বোন তুমি বলছো কোথায় থেকে? বাংলাদেশ থেকে না কলকাতা থেকে? যে তরকারি কোথায় শোনাইলা, জিবায় তো আমার পানি চলে এসেছে। কতদিন থেকে খাই না এসব খাবার।
আজকে বাংলাদেশ টাইম রাত নয়টায় সবাই লাইভে জয়েন করবেন। Happy ওয়াজ, হাই হাই, বাংলাদেশ থেকে বলছি। বাংলাদেশ কোন জায়গা থেকে বলছো? হ্যাপি ওয়াজ হাই, কেমন আছো? বাংলাদেশ টাইম রাত নয়টায় সবাই লাইভে আসবেন। আজকে অনেক আড্ডা হবে রাত নয়টায়। আমি লাইভে আসবো রাত নয়টায়। আমি একটা পোস্ট করছি, পোস্টটাতে আপনারা বিস্তারিত দেখতে পারেন। রহমত হচ্ছে আল্লাহর, বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, তাই না? প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি, কন্যা সন্তান, মেহমান, ফকির, এগুলো হচ্ছে রহমত। এগুলো যদি আসে আপনি হাসি খুশি মনে বরণ করে নেবেন। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটা করে লাইক দেন না, একটা করে লাইক দিলে কি এমন হয়? আপনারা যদি আমাকে লাইক না দেন কে লাইক দিবে বলেন? আপনাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিও করি, আপনাদের জন্য লাইভে আসি, ইউটিউবকে এত ভালোবাসি আপনাদের জন্য। ওই দিন বললাম না আমাদের বাড়ি নোয়াখালীতে। ও আচ্ছা আচ্ছা বোন আমার, বুঝতে পারছি, মনে ছিল না বোন। আসলে কি জানো, সবসময় কথা না হলে, যোগাযোগ না হলে মানুষ তো একটা কথায় আছে না যে একটা ট্রেন যদি তার লাইন দিয়ে প্রতিনিয়ত যাতায়াত না করে সে রাস্তাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, এমনই আর কি। তো আমি প্রতিদিন লাইভে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন আমি যেন এই মাসের মধ্যে মনিটাইজটা পাই ভাই। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম প্রয়োজন। সবাই বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার একটু হেল্প করবেন। আমার লং ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শর্টস ভিডিও দেখবেন কিন্তু লং ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আমার লাইভগুলো দেখবেন এবং লং ভিডিও ছাড়া আছে, মান্না মান্না স্যারকে নিয়ে একটা মনিয়ার হলের ভিডিও আছে, সেইটা দেখবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার ভয়েস ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই জানাবেন। এ পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, মিছামিছি কান্দ কেন মন এই জগতের মায়ায়, সব তো হয় যাইতে হবে কবরে। এই পৃথিবীর সব কিছু ছেড়ে আমরা অন্ধকার কবরে চলে যাব। আপনার আমার দেওয়া কমেন্টগুলো, আপনার আমার দেওয়া কথাগুলো, এই ভিডিওগুলো এখানে থেকে যাবে কিয়ামত পর্যন্ত। কিন্তু আপনি আমি সবাই একদিন চলে যাব। আমরা সবসময় যেন মৃত্যুকে স্মরণ করি, এই অল্প দিনের কিছু দুনিয়া পেয়ে যেন আল্লাহকে ভুলে না যাই।
আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কাছে ধরে কত ফুল ফোটালাম। বাড়িতে ভাবিও বাবু কেমন আছে? তুমি সবারই খবর রাখো। মাশাআল্লাহ বোন ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার মেয়েটার অনেক জ্বর, জিবাতে কয়েকটা ফোসকা উঠছে, ডাক্তারের কাছে গেছে আজকে, এখনো আমি শুনতে পারিনি কেমন আছে, তবে ডিউটি শেষ করে শুনবো ইনশাআল্লাহ, শুনে তোমার অবশ্যই জানাবো। ভাই সবাই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আর একটা করে লাইক দেন না ভাই, একটা করে লাইক দেন সবাই, ভিডিওতে একটা করে লাইক দেন, এটা আপনার পাশে লাইক বাটন একটা করে লাইক দেন। বাংলাদেশ টাইম রাত নয়টায় আপনারা সবাই লাইভে জয়েন হবেন। একটা বোন আমার কমেন্ট করছিল কয়েকদিন আগে, কি কমেন্ট করছিল জানেন? বলছে ভাই মানে আসলে মানে একটা ভিডিও করছিলাম তো, যে মেয়েরা ছেলেদেরকে বেশি ঠকায়। তো যাই হোক, ঠকায় তো দুজনেই, মেয়েও ঠকায় ছেলেও ঠকায়। তা বোনটা কমেন্ট করছিল যে শুধু কি মেয়েরাই ঠকায়, ছেলেরা শুধু কি ছেলেরাই ঠকে, মেয়েরা ঠকে না? তা আমি বলছি যে আসলে ঠকে, কিন্তু ছেলেদেরকে খুব যত্ন করে ঠকানো হয় আসলে। কারণ একটা মেয়ের কথা একটা ছেলের, একটা ছেলে যদি চায় একটা মেয়ের রাজি করা অনেক মুশকিল, অনেক কষ্টকর, কিন্তু একটা মেয়ে যদি চায় একটা ছেলেকে পটানো, ওটা কোনো ব্যাপারেই না। ওই যে একটা ডায়লগ আছে, কোনো ব্যাপারেই না, আসলে কোনো ব্যাপারেই না। তাদের কথা, তাদের ভাবভঙ্গি, তাদের ভালোবাসা পুরুষ মানুষ গলে যায়, আর এত যত্ন করে ভালোবাসা পরে ছেড়ে দেয়।
অনলাইনে কেউ প্রেম প্রীতি ভালোবাসা করবেন না, যদি করেন তা মনে করবেন যে দুই তিন দিনের ভিতরে যেন আমি সেরে উঠতে পারি, মানে ব্যাকআপ, তাহলে করবেন। অনলাইনের প্রেম ভালোবাসা প্রথম দিনে সুন্দর, তারপরের দিন সুন্দর, এরপরে আর সুন্দর নেই, বান্দরের মতো লাগে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। জীবনটা কষ্টে ভরা ভাই, অনেক কষ্ট আমার। চাইছিলাম একটা ব্যবসা করতে, তাও পারলাম না। চাইছিলাম একটা মোটর সাইকেল কিনতে, তাও পারলাম না। কোনো আশায় পূর্ণ হয় না। একটা অপ্পো মোবাইল কিনতে চাইছিলাম, দাম বাইশ হাজার টাকা, তাও পারতেছি না টাকার অভাবে। তাহলে এত কষ্ট করি ভাই দিন রাত, লাভ কি? আমার ভালো একটা ফোনের খুব প্রয়োজন, কিন্তু কিনতে পারতেছি না। সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি কিনতে পারি। আমি যত ভালো মোবাইল কিনতে পারবো আপনাদেরকে তত ভালো ভিডিও ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। কেউ কিছু বলেন না কেন? আমার কথা কি আপনারা শুনতে পান না? না আমার উপর রাগ করছেন? যদি রাগ করেন বলেন, আমি আপনাদের রাগ ভাঙাবো। হাতটা বাড়িয়ে দেন, একটা চুমা দেই আপনাদের হাতে। তবুও রাগ করবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা আমার পরিবারের সদস্য। আমার চ্যানেলটা এতদূর আমি আনিনি, আপনারা এনেছেন। আমি চাইলে কি কি করতে পারি যদি আপনারা আমাকে ভালো না বাসতেন? চারটা আছে না বলো ভাই, চারটা বাজবে শুরু করবো। হ্যাঁ হ্যাঁ যাবে, চিন্তা করিও না। আচ্ছা এর মানে কি, এর মানে কি, এর মানে কি? আচ্ছা এর মানে কি একটু বলেন তো আমারে কেউ, আমি বুঝি না এর মানে কি। সবাই দেই খালি এমনি দেয়, কি এর মানে কি? এর মানে আমার মাথায় ধরে না।
ভালো কেন বাসিলা বন্ধু মিশামিশি, মনে কেন মন লাগাইলা রে মিশামিশি। তুমি কি জাদু কি জাদু কইরা, প্রেমের নামে মন্ত্র পইরা পাগল কইরাছো আমারে, পাগল করিছো। তুমি প্রেমের নামে মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা ভালোবাসাছ। এখন শয়নে স্বপনে বন্ধু, এখন শয়নে স্বপনে বন্ধু তোমায় প্রয়োজন, তোমায় প্রয়োজন। তুমি প্রেমের নামের মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা কাইরা নিলাম মন। এখন শয়নে স্বপনে বন্ধু তোমায় প্রয়োজন। আচ্ছা, আপনারা কথা বলেন না কেন? কোনো কথা বলেন না, চুপ করে থাকেন কেন? আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত নয়টা লাইভে সবাই জয়েন করবেন। ইউটিউবকেও যতটা ভালোবাসি আমি আমার কাজকেও ততটা ভালোবাসি। এখন আমার হাতে কাজ আছে, কাজ করতে হবে। তো বাই বাই, দেখা হবে রাত নয়টার সময়।